বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Shamim Miah। আজকের অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। আমি আমার কবিতা প্রায় পাঠ বা উপস্থাপন করার চেষ্টা করি। তো আজকে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব খোন্দকার শাহিদুল হক, উনি অনেক গুণের অধিকারী। ওনার একটি বই প্রেমের শহর, এখান থেকে আমি চেষ্টা করছি উপস্থাপন করার। এখানে মুখ নয়, হৃদয় কথা বলে। তুমি যদি প্রেমের শহরে প্রবেশ করতে চাও, তবে আগে ভুলে যাও সব হিসেব, ভুলে যাও লাভ লোকসানের পুরনো খাতা। এই শহরে না আছে নেই অন্যায়, না আছে কোনো ধর্মের সীমানা।
আমি তো স্যারের চেম্বারে আছি। এই যে আমার স্যারের চেম্বারে।
এখানে বিচার চলে শুধু এক সূত্রে, কে কতটা উজাড় করে ভালোবাসতে পারে।
আচ্ছা
এখানে মুখ নয়, হৃদয় কথা বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নিয়মগুলো লেখা থাকে প্রাচীরে, লেখা থাকে স্তব্ধ বাতাসে, যেখানে প্রতিটি নিঃশ্বাসই এক একটি উপদেশ। এই শহরে যে দিতে পারে সে পায়, যে খুঁজে বেড়ায় নিজের অস্তিত্ব সে হারায়, আর যে নিজেকে বিলিয়ে দেয় বিনা প্রশ্নে, তার মধ্যেই প্রেমিকা বসবাস শুরু করে। শোনো, তুমি যদি এখানে এসে থাকো প্রাপ্তির আশায়, তবে ফিরে যাও, তবে ফিরে যাও। এই শহরে প্রাপ্তি আসে বিসর্জনের পর। এখানে ভালোবাসা মানে শুধু কোনো কিছুর বিনিময় নয়, এ এক আত্মার দান। চিরন্তন নিয়ম এই শহরের, নিজেকে ভুলে যাও, তবেই নিজেকে চিনবে। যে চোখ কাঁদতে জানে না, সে এই শহরে অন্ধ। যে হৃদয় কাঁপাতে জানে না, সে প্রেমিকার সৌন্দর্য ছুঁতে পারে না। এখানে কোনো জ্ঞান চলবে না, বুদ্ধি শুধু পথ হারাবে। এখানে চলতে হবে কান পেতে হৃদয়ের শব্দ শুনে, চোখ বন্ধ করে প্রেমিকার আলোয় ভেসে। এই শহর তোমার জন্যই অপেক্ষা করে, কিন্তু তুমি কি প্রস্তুত? এ শহর তোমার জন্যই অপেক্ষা করে, কিন্তু তুমি কি প্রস্তুত? ধন্যবাদ সকলকে।